আমি তো ফোন স্ট্যান্ড।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করবো খুব ভালো আছো, সুস্থ আছো। আমি রিঙ্কু চলে এসেছি তোমাদের সঙ্গে আরও একটা নতুন ব্লগ ভিডিও শেয়ার করতে। যে যেখান থেকে ব্লগ ভিডিও দেখছো আশা করছি সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। দেখো না, নিচেই চলে এসেছি, আর নিচেই এসে টিয়ে দেখছি যে তরকার ডালগুলো এই স্টিলের টিফিন কোটোটাই ভেজাতে দিয়েছিলাম। ও মা, এই কোটো খুলে দেখো ইঁদুরে খেয়েছে, কিন্তু এই ডালগুলো কি আর খাওয়া যাবে? সবটা কুই ফেলে দিতে হবে। কি আর করবো বলো, ইঁদুরের এত উৎপাত, এত উৎপাত, কি করব। তো যাই হোক চলো, এখানে তাক মুছে নেবো, গ্যাস মুছে নেবো, তারপরে তো দোকান ঘর ঝাড় দেবো, ওগুলো সবই করে নিয়েছি। এই দেখো তোমাদের সঙ্গে আর শেয়ার করিনি। তারপরে এইখানে পিঠে গরম করলাম, পুলি গরম করলাম, দুধ পুলিটা গরম করলাম, দিয়ে এখন দিচ্ছি মেয়েকে খেতে। আর হ্যাঁ, আগের দিন যে দুধ পুলিটা বানিয়েছিলাম সেটা তো দেখালাম তোমাদেরকে, যে ছানা কেটে গেছে। তারপরে আমি আবার সন্ধ্যাবেলা দুধ পুলি বানিয়েছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি গো। তো আবার ভালো গুড় দিয়ে আমি দুধ পুলি বানিয়েছি। ভালো গুড় বলতে কি বলো তো, এখানে খাঁটি খেজুর গুড়টা এসেছিলো, তো সেই খাঁটি খেজুর গুড়টা দিয়ে আবার একটু বানালাম, তার জন্য দেখতে পাচ্ছ কালার হয়নি। আর আমরা যে বাজার থেকে কিনতে পা কিনে নিয়ে এসে যেগুলো করি সেগুলোতে ভেজাল থাকে বলে না কালার হয়ে যায়, মানে কালার মেশানো থাকে। আর এখানে দেখেছো আমি খাঁটি খেজুর গুড় দিয়ে করেছি বলে একটু কালার আসেনি। এই যে গুড়টা দেখেই তোমরা বুঝতে পারবে যে কতটা সুন্দর। আমি দোকানে এসেছি, আমার মেয়েকে আলু ভাজতে দিয়েছি, দেখি কি করছে।
ও মা, আমার বকবে না স্যার?
হ্যাঁ, কেন
আমি না আলু ছুটতে গিয়ে এখানটা তেল লেগে গেছে।
আলু ছুঁড়তে গিয়ে? আমি তো জানি, আমি ওই জন্য বললাম আস্তে আস্তে দিবি, তেল যেন ছিটকায় না।
আরে আমি আস্তে আস্তে দিলাম, প্রথমটা এরকম আস্তে করে ছেড়েছি, দিয়ে ওর পাশের তেলগুলোকে এরকম ভাবে ফোটাচ্ছে। আমি তারপর একটা কি করে ছাড়বো বলো? তারপরটা যাই ছেড়েছি পুরো তেলটা এখানে ছিটকে গেছে, আমি ওইখানে চলে গেছি।
তাহলে রান্না করবি কি করে?
আমি করতে যাই, আমাকে হবে না,
ও আহা
হবে না।
হয়েছে, একটা মানুষ খেতেও পারে না শান্তি করে, ফেলে ঝেলে ছুরি দাও, কাঁটা চামচ দাও, সেই মানে বিদেশি খাবারের মতন খাবে।
চলো এই দেখো আগের দিনের বাসি শাকের তরকারি, শাকের তরকারি শাকের তরকারি খেতে বিশাল ভালো লাগে।
আমাকে বাসি খাবার খাও।
মাছও রয়েছে, মাংসের ঝোল, এই যে মেয়েকে দিলাম। আর আমার এখন জানো তো খিদে খিদে নেই, ওই জন্য আমি এখন খাবো না।
আমিও বললাম তোমাকে বললাম
আসলে কি বলতো, পিঠে পিঠে মানে পিঠে ভাটা খেলে তো খিদে পায় না, মানে পিঠে পুলি এসব খেলে খিদেটা পায় না।
আমি তোমার থেকে বেশি খেয়েছি।
দিকে ঠেলে দিচ্ছিস কেন? আমার দিকে ঠেলে দি
তুমি আমাকে জল গড়াতে বলেছো, আমি জল গড়িয়েছি। কিন্তু তুমি আমাকে বলেছো তুমি যদি জল গড়াও তাহলে আমি খাইয়ে দেবো। আমি জল গড়িয়ে দিয়েছি, এবার তুমি আমাকে খাইয়ে দাও।
কেন রে? তুই এত বড় মেয়ে, তোকে খাইয়ে দিতে হবে কেন?
তুমি এত বড় মা, তাহলে খাইয়ে দিলে কি হবে?
অসভ্য মেয়ে, এত বড় মেয়ে খাইয়ে দিতে হবে।
অসভ্য মা, মা খাইয়ে দা দিলে হয়? তোমাকে হাফ মাস চান করেনি সেটাকে আমি একবারে বলেছি।
ও গ্যাস ট্যাস মুছে ফেললাম একবারে, খেয়ে দিয়ে বাসনও মেজে ফেলেছি, কমপ্লিট, সব গুছিয়ে ফেলেছি।
জামা পরাবে।
এবার আমাকে দোকানে গিয়ে বসবো। তো দেখো সন্ধ্যা হয়ে এলো, আমার কর্তামশাই চলে এসেছে জানো, জামা কাপড় কটা তুলে নিয়ে যাই, সন্ধ্যা বাতি দেবো। আর গাছে গোলাপ ফুল ফুটেছে বন্ধুরা, দেখো এই যে গোলাপ ফুল ফুটেছে দুটো, অনেক কুড়ি এসেছে। প্রসাদ বললো বাবা,
কিসের প্রসাদ?
ওখানকার প্রসাদ, মানে গঙ্গাসাগরের প্রসাদ। কি বলতো এগুলো, তিল দিয়েছে, তিলের ইয়ে খাজার মতন। তো দেখো দুপুরবেলা তো মাংস করলাম, কারণ পিঠে পুলি গুড় দিয়ে খেয়ে খেয়ে না মানে মুখটা মিষ্টি মিষ্টি হয়ে গেছে, তাই দুপুরবেলা একটু chicken kosha করেছিলাম, মানে চিকেনের ঝোল, মাংসের ঝোল করেছিলাম পাতলা করে। এখন তো সন্ধ্যাবেলা, আজকে তো ভাজাভুজি করে, আমাদের নিয়মে ভাজাভুজি করে। তো এখানে এখন আমি কি করছি বলো তো, ভাজা পুলির পুর, মানে ভাজা পুলিটা আমি যেটা করব সেইটা বানাচ্ছি। তো ভাজা পুলি আমি মুগ ডাল দিয়ে বানাই। তো এখানে মুগ ডাল আর রাঙালু সিদ্ধ করে নিয়েছিলাম, তারপর তো মশলাপাতি দিয়ে ডালটাকে ভালো করে সাঁতলে দিয়েছিলাম, মানে সম্বার দিয়েছিলাম না, আমরা বাঙালিরা সাঁতলে দিয়েছিলাম বলি তো, তো সম্বার দিয়েছিলাম। তো সম্বার টম্বার দেওয়ার পর এই দেখো এখন চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে কড়াইতেই মেখে নেব। মেখে নেওয়ার পর এতে কিছুটা আটাও দিয়ে দেবো। আটা দিলে কি হয়, শুধু চালের গুঁড়ি দিলে মানে ফেটে যায়, তখন দেখবে তেলের মধ্যে দিলে না আর ভালো করে হয় না, মানে ছেড়ে ছেড়ে যায়, ভালো করে ভাজা হয় না। তারপরে একটু আটা দিয়ে তোমার করলে বেশ ভালো হয়।
ফোটা বন্ধ হচ্ছে না।
তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ এই যে ডালের মধ্যে চালের গুঁড়ি দিয়ে দিলাম।
আরে বাবা, তুই না ফুটতে পারবি না সেটাও বুঝতে পারি না।
দেখো কিছুক্ষণ পরেই এবার আটা দিয়ে দেবো। আটা দিয়ে এবার ভালো করে এটাকে তৈরি করতে হবে, তৈরি করে তোমার ভালো করে ঠেসতে হবে।
ফেলে দিল। ফটো তুলবো? হুম। তা
গরমে গরমে ঠেসছি।
আর ফোনটা কোথায়? বাবার তো তার মানে আজকে একটুও নেট শেষ হয়নি। না।
তো তোমাদেরকে একবার ভালো করে দেখিয়ে দিই। এই যে আমার বরমশাই দেখো ইয়ে থেকে গঙ্গাসাগরের ওখান থেকে তো এই মেলা এইটা নিয়ে এসেছে ফটোটা, তো তোমাদেরকে তো দেখানো হয়নি। আর এই যে তখন দেখাচ্ছিলাম, মেয়ে দেখাচ্ছিলো, তো এই দেখো এইগুলো এনেছে তিল দিয়া, জানো তো। যাই হোক চলো আজকের মতন বক বক এখানেই শেষ করছি। দেখা হবে পরের একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, হাসি খুশিতে থেকো। আর ব্লগটি কেমন লাগলো কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে বন্ধুরা ভুলো না। খুব সুন্দর লাগছে না এই ফটোটা?